বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে, বিশেষ করে বাংলাদেশ থেকে এই মুহূর্তে নতুন ভিসা প্রত্যাশীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি ভিসা প্রত্যাশীরা, আপনারা জানেন যে এই মুহূর্তে ম্যান পাওয়ার জটিলতা একটি বিরাট আকার ধারণ করেছে সৌদি ভিসা প্রত্যাশীদের। আপনাদের সকল প্রসেসিং শেষ, মেডিকেল শেষ, মেডিকেলে ফিট হয়ে মোফা করেছেন, মোফা করার পরে আপনার ফিঙ্গারপ্রিন্টের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন, ফিঙ্গারপ্রিন্ট করেছেন, সৌদি দূতাবাস থেকে আপনাদের ভিসাও দিয়ে দিয়েছে। এখন ম্যান পাওয়ার ছাড়পত্র হলে টিকিট কেটে আপনি সৌদি আরবে চলে আসবেন, কিন্তু সেই ম্যান পাওয়ারই হচ্ছে না। আর এই ম্যান পাওয়ারের ছাড়পত্র ছাড়া আপনি সৌদি আরবে আসতে পারবেন না, কারণ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের অনুমতি ছাড়া আপনি বৈধভাবে বিদেশে যেতে পারবেন না। এটা শুধু সৌদি আরবের জন্য না, তো যেহেতু আমি সৌদি প্রবাসী, সৌদি প্রবাসীদের নিয়ে কাজ করি, সৌদি প্রবাসী উল্লেখ করছি। কিন্তু ম্যান পাওয়ার ছাড়পত্র ছাড়া কোনো লোক বৈধভাবে বিদেশে কাজ নিয়ে যেতে পারছে না, পারবে না। তো সৌদি প্রবাসী যারা এই মুহূর্তে ভিসা পেয়ে আছেন, ম্যান পাওয়ার পাচ্ছেন না, আপনাদের কাছে অনুরোধ, আপনারা যত দ্রুত সম্ভব আপনারা কন্ট্রাক্টের মাধ্যমে মন্ত্রণালয়ের যে কোনো একটা জ্যাক ধরে, এজেন্সির যে কোনো একটা জ্যাক ধরে কন্ট্রাক্টের মাধ্যমে দ্রুত ম্যান পাওয়ার ছাড়পত্র নিয়ে সৌদি আরবে চলে আসুন। অন্যথায় আপনার নিয়োগকর্তা অর্থাৎ নিয়োগকারী কফিল কিংবা কোম্পানি আপনার ভিসা সৌদি আরব থেকে ক্যান্সেল করে দিবে। তখন আপনি ম্যান পাওয়ার নিয়েও লাভ হবে না, আপনি সৌদি আরবে আসতে পারবেন না। আবার অনেকের ভিসা ক্যান্সেল হয়ে যায়, আপনি জানেন না, কিন্তু সৌদি আরবে আসার পর এয়ারপোর্ট থেকে আপনাকে ফেরত পাঠাচ্ছে। তখন কিন্তু আপনার যখন ফেরত যাবেন তখন কিন্তু এজেন্সি সেই দায় নেবে না, কারণ এজেন্সিও টাকা খরচ করে ফেলেছে, সব টাকা কিন্তু সব জায়গায় খরচ করে ফেলেছে। এখানে রিটার্ন কোনো টাকা পাওয়ার সম্ভাবনা নেই। অযথায় এজেন্সিকে দোষারোপ করে, এজেন্সিকে দোষারোপ করে, দালালকে দোষারোপ করে মামলা মোকদ্দমা মেল মিটিং করতে পারবেন, কিন্তু টাকা ফেরত পাবেন না। তাই যারা এই মুহূর্তে ভিসা পেয়ে গেছেন এবং অনেকে ভিসার প্রসেসিংয়ে আছেন, ভিসা পেয়ে গেছেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা দেরি না করে যে কোনো একটা রাস্তা অবলম্বন করে দ্রুত সৌদি আরবে চলে আসুন। আর যারা এখনো মেডিকেল করেননি, সৌদি আরবে আসার জন্য চিন্তা ভাবনা করতেছেন, ভিসা অন the way আছে, আসছে, কিংবা এজেন্সির কাছে এখনো কন্ট্রাক্ট করেননি, অর্থাৎ টোটাল মেডিকেল করেননি, আপনাদের কাছে অনুরোধ, আপনারা এখন থেকে ভিসার সত্যায়ন আছে কিনা, যদি ভিসার সত্যায়ন থাকে ওকে, এবং ভিসার সত্যায়ন থাকলেও এবং না থাকলেও এজেন্সি আপনার দালাল অথবা যার সাথে ভিসার কন্ট্রাক্ট করেন না কেন, ম্যান পাওয়ারের ছাড়পত্র দায়িত্ব তাকে দিয়ে দিবেন। কারণ যারা এজেন্সি আছে তারা কিন্তু সেই রোড ঘাট, রাস্তা এবং দালাল এবং ঘুষখোর সবাইকে চিনে, তারাই সেটা করে নিতে পারবে। তাই শুরুতে আপনারা এগ্রিমেন্ট করে একবারে সকল দায়িত্ব তার কাছে দিয়ে দিবেন, তাহলে হবেটা কি, সে সেই কাজটা করবে। অন্যথায় আপনার যারা ভিসা প্রসেসিং এর দায়িত্বে থাকবে তারা শুধু ভিসা প্রসেসিং করে আপনাকে দিয়ে দিবে। যারা ম্যান পাওয়ারের দায়িত্ব তারা নেবে না। তখন ম্যান পাওয়ারের দায়িত্ব না নিলে, ম্যানপাওয়ার আপনি সময় মতো করতে না পারলে এতদিন যে অর্থগুলো খরচ করেছেন সেই অর্থগুলো লস যাবে। এবং সৌদি ভিসা একবার যদি আপনি পেয়ে যান, সৌদি ভিসা না, এটা সকল দেশের ভিসার ক্ষেত্রেই একই নিয়ম। আপনি যদি কোনো দেশের ভিসা একবার পেয়ে যান, ভিসা পাওয়ার পর যদি আপনি ওই দেশে ট্রাভেল না করেন, পরবর্তীতে আপনি আর এই দেশের এম্বাসিতে ভিসা অ্যাপ্লিকেশন করলে আর ভিসা পাবেন না। কারণ দূতাবাস তখন চিন্তা করে যে এই লোককে একবার ভিসা দেওয়া হলো, এই লোক কিন্তু সেই দেশে যায়নি, তার কারণ কি, সেই জন্য তার ভিসাটা রিফিউজ করে দেয়। তাই সবাইকে বলবো, সচেতনতাই আপনাকে অনেক বড় ক্ষতির থেকে রক্ষা করতে পারে। তাই সচেতনতার সাথে সকল পদক্ষেপ নেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।